এক বছর আগে গুলশানের হলি আর্টিজান বেকারির জঙ্গি হামলায় নিহত পুলিশ কর্মকর্তা রবিউল ইসলামের স্ত্রী উম্মে সালমাকে চাকরি দেওয়ার কথা জানিয়েছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। শনিবার হোলি আর্টিজানের হামলার এক বছর পূর্তিতে এক সংবাদ বিবৃতিতে এ ঘোষণা দেন উপাচার্য ফারজানা ইসলাম। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের সহকারী কমিশনার রবিউল এ বিশ্ববিদ্যালয়ের ৩০তম ব্যাচের বাংলা বিভাগের ছাত্র ছিলেন। স্নাতকোত্তর পাশ করার পর বিসিএস দিয়ে পুলিশে যোগ দেন তিনি। বিবৃতিতে বলা হয়, নিহত পুলিশ সহকারী কমিশনার রবিউল ইসলাম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্র। তার প্রতি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করে তার স্ত্রীকে বিশ্ববিদ্যালয়ে চাকরি প্রদানের সিদ্ধান্ত নিয়েছেন। সামাজিক দায়বদ্ধতা থেকেই বিশ্ববিদ্যালয়ের প্রচলিত রীতি অনুসরণ করে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন নিহত ওসি রবিউল ইসলামের পরিবারের পাশে দাঁড়িয়েছেন। যথাযথ প্রক্রিয়া অনুসরণপূর্বক শীঘ্রই ওসি রবিউল ইসলামের স্ত্রীকে বিশ্ববিদ্যালয়ে নিয়োগ প্রদান করা হবে। গত ১ জুলাই হলি আর্টিজান বেকারির নজিরবিহীন জঙ্গি হামলার সময় ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের সহকারী কমিশনারের দায়িত্ব ছিলেন রবিউল। রাতে হামলার খবর শুনেই রবিউল ছুটে যান ঘটনাস্থলে। তিনি ও বনানীর ওসি মোহাম্মদ সালাউদ্দিন শুরুতেই জঙ্গিদের হামলায় নিহত হন। এরপর থেকেই ১১ বছর বয়সী মেয়ে রায়না এবং ২ বছর বয়সী ছেলেকে নিয়েই রবিউলের বাড়ি মানিকগঞ্জ সদর উপজেলার কাটিয়া গ্রামে আছেন তার স্ত্রী উম্মে সালমা। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হোলি আর্টিজানের নিহতদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।